আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন ইউটিউবার আপনাদের মাঝে আসলাম। আমার ভিডিও যদি ভালো লাগে বা খারাপ লাগে, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আশা করি নতুন ইউটিউবে আসছি, অনেক কিছু ভুল ত্রুটি থাকে, তার জন্য ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন, যাতে নতুন নতুন জায়গায় যেতে পারি। আমার আগে ইউটিউবাররা আছে, আমি নতুন ইউটিউবার আসছি। ইউটিউবার বড়াই বাংলাদেশ, প্রচুর ইউটিউবার, যার কাছে একটা অ্যান্ড্রয়েড সেট আছে সেও ইউটিউবার। এখন চ্যানেল পেজ খুললে ইউটিউবার। তবে এটার পিছে যে কতটুকু পরিশ্রম, যারা নতুন ইউটিউবার তারা হয়তো বোঝে না যে কতটুকু পরিশ্রম করতে হয়। একটা চ্যানেল দেখা গেছে আপনার তিন মাসও খাড়ায় যায়, আবার দুই বছরও খাড়ায় না, আবার এক মাস এক বছরও খাড়ায় না। বহুত মনিটাইজেশন পাইতে বহুত কষ্ট হয়। তো বন্ধুরা, আপনারা উৎসাহ দিবেন যেন নতুন নতুন জায়গায় যেতে পারি। আর একটা ইউটিউব চ্যানেল খোলা, এটা সবাই খুলতে পারে, যে কোনো লোকই খুলতে পারে। এটার পিছে যে কতটুকু শ্রম দিতে হয় আশা করি তারা জানে কি জানি না। তবে আমি যে ইউটিউবার, আমি যে কী পরিমাণ পরিশ্রম করি একমাত্র আমি জানি। আর আপনাদের মাধ্যমেই, আপনারা যারা যারা ভিডিওটা দেখেন, আপনাদের মাধ্যমেই একটা ইউটিউবার, একটা এই যারা ব্লগ করে তারা উঠতে পারে, আর নাহলে জিন্দিগি উঠতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, খারাপ হলে কমেন্ট করে জানাইবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি একটু লাইভে আসলাম। তো বন্ধুরা, আমি এখনও ভালো মতন কথা বলতে পারি না, তো আশা করি নতুন ক্যামেরার সামনে আসলে সবার একটু ভয় লাগে, তো আমারও এমন একটা ভয় ভীতি কাজ করে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে আপনারা হাসবেন না, তো আশা করি উৎসাহ করবে, উৎসাহ দিবেন যাতে আমি নতুন নতুন ভিডিও করতে পারি। আসসালামু আলাইকুম, রেখে দিলাম বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।